আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও বঙ্গোপসাগরে তৈরি হলো লঘুচাপ। লঘুচাপটি তার শক্তি বাড়িয়ে ভয়ঙ্কর নিম্নচাপে পরিণত হতে পারে। সেই সাথে আগামী 2 অক্টোবর বৃহস্পতিবার উপকূলীয় জেলাসমূহে আঘাত হানতে পারে। বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। এদিকে আজ রাতের মধ্যে কয়েকটি জেলায় হতে পারে ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাত। এই মুহূর্তে সারা দেশে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যার ফলে তীব্র ভ্যাপসা গরম পড়েছে। দেশের সার্বিক বন্যা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। 1 অক্টোবর বুধবার রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। 1 অক্টোবর বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের কোন স্থানে আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে। এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি মঙ্গলবার রাত 9টা 10টার দিকে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি লঘুচাপ অবস্থান করছে। সেই সাথে বাংলাদেশের আকাশে দেখা যাচ্ছে ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে কুমিল্লা, আগরতলা, এদিকে অমরপুর, এদিকে আমবাসা, এদিকে লাখাই, কাপাসিয়া এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি মদন, লাখাই, এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে সুনামগঞ্জ, এদিকে বড়লেখা, ছাতকবাজার, জৈন্তাপুর এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অতিমাত্রায় বজ্রসহ। এদিকে কুলাউড়া, চুরখাই, জকিগঞ্জ, শিলচর এসব অঞ্চলে অতিমাত্রায় বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে বুধবার ভোররাতের দিকে আবহাওয়ার অনেকটা পরিবর্তন চলে আসবে। এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, টাঙ্গাইল, ঢাকা, কাপাসিয়া, এদিকে আগরতলা, এদিকে লাখাই, এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে মদন, সুনামগঞ্জ, এদিকে বিশ্বম্ভরপুর এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, এদিকে ময়মনসিংহ, এদিকে জামালপুর, শেরপুর, এদিকে কিশোরগঞ্জ, এদিকে নেত্রকোনা এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে ভয়ানক বজ্রসহ। এদিকে দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, চিলমারি, এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আসামে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এসব অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে আসামের গুয়াহাটি, এদিকে হোজাই, এদিকে দেখতে পাচ্ছি তেজপুর, এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে বুধবার সকালের দিকে, সকাল 8টা 9টার দিকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন চলে আসবে। এদিকে চট্টগ্রাম, এদিকে রংপুর এসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে রাজশাহী, এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, এদিকে ঢাকা, কুমিল্লা, এদিকে আগরতলা, এদিকে কাপাসিয়া, নাগরপুর, টাঙ্গাইল, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে মদন, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, এদিকে নেত্রকোনা, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দিকে পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কলকাতার দিকে 3-4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। দর্শক, বুধবার দুপুরের দিকে দেখতে পাচ্ছি আবহাওয়ার বড় একটি পরিবর্তন। সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, সেই সাথে ভ্যাবসা গরমের প্রবণতা রয়েছে। এদিকে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট, বরিশাল, খুলনা এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে আসামের গুয়াহাটিতে 2-3 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার বিকেল 4টার দিকে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, এদিকে রাজশাহী, এদিকে রংপুর, ময়মনসিংহ এসব অঞ্চলে 3-4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে চট্টগ্রামের রাঙামাটি, বান্দরবান, এদিকে খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এসব অঞ্চলে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দর্শক, বুধবার রাত 8টা 9টার দিকে আমরা দেখতে পাবো চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে রাজশাহীর কিছু অংশ এসব অঞ্চলে আকাশটা বেশ পরিষ্কার হয়ে আসবে। অপরদিকে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, চারখাই, সিলেট, জগন্নাথপুর, এদিকে ফেনেরবাগ, ছাতকবাজার, জকিগঞ্জ, জৈন্তাপুর, এদিকে বিশ্বম্ভরপুর এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় অতিমাত্রায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। শিবগঞ্জ, এদিকে পাঁচবিবি, পীরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি বিরামপুর, এদিকে বালুরঘাট এসব অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।